মাথায় চুলের বড় জট নিয়ে মাত্র ঘুম থেকে উঠে এসে মঞ্চে দাঁড়িয়ে মিউজিকের তালে বলে উঠলেন, no woman no cry.
No woman no cry.
না, এই গানে তিনি প্রেমে ব্যর্থ কোনো প্রেমিককে সান্ত্বনা দেননি। তিনি নারীদের উদ্দেশ্যে বললেন, সব কিছু ঠিক হয়ে যাবে, চোখের জল মুছে ফেলো, না নারী কোনো কান্না করো না। বলছি বব মার্লের কথা। এটি শুধু একটি নাম নয়, এটি একটি আন্দোলনের নাম। একজন কিংবদন্তি যিনি তার গানের মাধ্যমে সারা বিশ্বে শান্তি, প্রেম এবং ঐক্যের বার্তা ছড়িয়ে দিয়েছিলেন।
Are you a rich man?
When you mean rich, what you mean?
Do you have a lot of possessions? A lot of money in the bank?
Well, Position make you rich? I don't, I don't have that type of richness. My richness is life forever.
মাত্র ছত্রিশ বছর বয়সে এই মহান শিল্পীর মৃত্যু ঘটে। মূলত ক্যান্সারে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়েছিল। কিন্তু তার এই মৃত্যুর পেছনে অতিরিক্ত নেশা করা বা চিকিৎসার অভাব কোনোটি দায়ী ছিল না। দায়ী ছিল তার ধর্মীয় বিশ্বাস। কি সেই ধর্মীয় বিশ্বাস এবং বব মার্লে সম্পর্কে আরও কিছু অজানা কাহিনী চলুন জেনে নেওয়া যাক। উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয় ফেব্রুয়ারি জামাইকার কুখ্যাত একটি শহরতলির বস্তিতে জন্মগ্রহণ করেন মার্লে। তার জন্মের সময় জামাইকা ছিল একটি অশান্ত দেশ। রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক সব ক্ষেত্রেই অস্থিরতা চলছিল দেশটিতে। শ্বেতাঙ্গ কৃষ্ণাঙ্গ বিভেদের কারণে সংঘাত ছিল নিয়মিত ঘটনা। কৃষ্ণাঙ্গ মা ও শ্বেতাঙ্গ বাবার সন্তান হওয়ার কারণে ছোটবেলা থেকেই সাদা কালো দ্বন্দ্বে ভুগতেন তিনি। দারিদ্র্যের মধ্যে বেড়ে ওঠা এই ছেলেটি ছোটবেলা থেকেই সঙ্গীতের প্রতি আকর্ষণ অনুভব করতেন। মাত্র আঠারো বছর বয়সেই কয়েকজন বন্ধুকে নিয়ে ব্যান্ড গঠন করেছিলেন মার্লে। তার সঙ্গীত ছিল তার জীবনেরই প্রতিচ্ছবি, যেখানে ছিল দুঃখ, সংগ্রাম এবং স্বপ্ন। সত্তরের দশকে তিনি যখন রেগে সঙ্গীতকে আন্তর্জাতিক মঞ্চে নিয়ে এলেন, তখন তিনি হয়ে উঠলেন এক মহান আইকন। তার গানগুলো ছিল সমাজের প্রতিবাদ। তার গান get up, stand up, no woman no cry, one love আজও মানুষের মনে গেঁথে আছে। তিনি শুধু একজন গায়ক ছিলেন না, তিনি ছিলেন একজন দার্শনিক, একজন সমাজ সংস্কারক। বিশ্বের বিভিন্ন স্থানে কালোদের উপর চলতে থাকা বর্ণবাদী নির্যাতনের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন তার গানের মাধ্যমে। রাজনৈতিক আগ্রাসনের প্রতিবাদও করেছিলেন মার্লে গানের মাধ্যমে। অধিকার বঞ্চিত মানুষের পক্ষ নিয়ে তিনি সাম্রাজ্যবাদের বিরোধিতা করতেন তার গানের মাধ্যমে। নিজ দেশের রাজনৈতিক সংঘাত মেটাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন তিনি। তবে বব মার্লে রাস্তাফারি নামে একটি ধর্মে বিশ্বাস করতেন। এই ধর্মীয় বিশ্বাসের কারণেই তিনি মাথায় জট চুল রেখেছিলেন। রাস্তাফারি হচ্ছে একটি ইব্রাহিমীয় ধর্মমত যা উনিশশো ত্রিশ সালে জামাইকাতে উৎপত্তি লাভ করে। রাস্তাফারিগণ এক ঈশ্বরবাদী।
সঙ্গীতের পাশাপাশি বব মার্লে ফুটবলের দারুণ ভক্ত ছিলেন। তার জীবনযাত্রা ছিল সহজ এবং স্বাভাবিক, কিন্তু তার এই স্বাভাবিক জীবনযাত্রা এক অপ্রত্যাশিত মোড় নেয়। উনিশশো সাতাত্তর সালে ফুটবল খেলার সময় তিনি পায়ের আঙ্গুলে আঘাত পান। প্রাথমিকভাবে এটিকে একটি সাধারণ আঘাত মনে করা হলেও পরে এটি তার জীবনের জন্য হুমকি হয়ে দাঁড়ায়। চিকিৎসকরা পরীক্ষা করে জানতে পারেন এটি কোনো সাধারণ আঘাত নয়, তার পায়ের আঙুলের নখে এক ধরনের বিরল এবং মারাত্মক ক্যান্সার হয়েছিল, যার নাম অ্যাক্রাল লেন্টিজিনাস মেলানোমা। ডাক্তাররা তাকে দ্রুত আঙুলটি কেটে ফেলার পরামর্শ দেন, কিন্তু তার ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শরীরের কোনো অংশ কেটে ফেলা পাপ, তাই তিনি এই পরামর্শ প্রত্যাখ্যান করেন। চিকিৎসা না করার কারণে ক্যান্সার তার শরীরের অন্যান্য অংশে, বিশেষ করে ফুসফুস ও মস্তিষ্কে ছড়িয়ে পড়ে। এই ভয়াবহ রোগটি তার শরীরকে ধীরে ধীরে গ্রাস করতে থাকে। উনিশশো আশি সালে তিনি তার শেষ কনসার্ট করেন। এরপর তিনি চিকিৎসার জন্য জার্মানি যান, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। উনিশশো একাশি সালের এগারো মে মাত্র ছত্রিশ বছর বয়সে এই মহান শিল্পী আমাদের ছেড়ে চলে যান। তার মৃত্যু শুধু সঙ্গীত জগতের জন্য নয়, সারা বিশ্বের জন্য এক অপূরণীয় ক্ষতি ছিল। বব মার্লে আজও আমাদের মাঝে বেঁচে আছেন তার কাজের মাধ্যমে, তার দর্শনের মাধ্যমে। তার গানগুলো আজও আমাদের শান্তি এবং ভালোবাসার বার্তা দেয়।